Unit nineteen, Lessons one two, The Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘর।
Good.
Sunshine magazine, Sunshine magazine.
মানে সানশাইন, দেখো এই যেখানে একটা সূর্যের ছবি দেওয়া আছে, হ্যাঁ, সূর্যের আলোর ছবি। তাহলে সানশাইন মানেই সূর্যের আলো। হ্যাঁ, তাহলে ম্যাগাজিনটার নাম হলো,
হুম সানশাইন
হ্যাঁ, ম্যাগাজিনকে পত্রিকা বলতে পারো, তার সমস্যা নাই।
ম্যাগাজিনটা, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, পড়ো। The
Magazine by and for the students of class five. এই পত্রিকাটি পঞ্চম শ্রেণীদের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী শিক্ষার্থীদের জন্য তৈরি।
Good. For the, for the মানে তাহলে তৈরি, এবং বাই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাই তৈরি করেছে। বাই মানে দ্বারা।
ও
এই ম্যাগাজিনটা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাই তৈরি করেছে।
A visit to the Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরের একটি ভ্রমণ।
গুড।
অন ফোর ফারহান Ahmed.
কে লিখেছে? ফারহান আহমেদ। হ্যাঁ,
On fourteen December, চোদ্দোই December, our class went on a field trip. আমাদের শ্রেণী একটি ভ্রমণে যেতে চায়, ভ্রমণে গিয়েছিল।
না না না, ওয়েন্ট গিয়েছিল, গো এন্ড গন। হ্যাঁ,
To the Liberation War Museum at Liberation War Museum, মুক্তিযুদ্ধ জাদুঘরে, অ্যাট আগারগাঁ, ঢাকা, ঢাকার আগারগাঁওয়ে।
কিন্তু আগার গাকে আগার গন লিখছে কেন?
এই যে এই এন হলো চন্দ্রবিন্দু।
বাংলায় আগার গা বানানে গার উপরে একটা চন্দ্রবিন্দু আছে, ইংরেজিতে চন্দ্রবিন্দুকে এন লেখা হয়। গুড।
The trip was planned, এই ভ্রমণটি নেওয়া হয়েছিল, পরিকল্পনা হয়েছিল,
পরিকল্পনা করা হয়ে পরিকল্পনা করা হয়েছিল অ্যাজ,
অ্যাজ পার্ট অংশ as part of our Bangladesh and Global Studies course, Bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ের অংশ থেকে
না আমি বলি, হ্যাঁ, বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় কোর্সের অংশ হিসেবে, অ্যাজ, হ্যাঁ, অংশ হিসেবে এই ভ্রমণটা পরিকল্পনা করা হয়েছিল, মানে পড়ার অংশ, সহজ কথা।
অংশ থেকে অংশ হিসেবে। হ্যাঁ।
হ্যাঁ,
Our bus reached the museum at ten A M. দশটায় আমাদের বাস সেখানে আমাদের পৌঁছিয়ে দেয়। A guard a guard was a guide was waiting for us.
পৌঁছেছিল আর কি। আচ্ছা, good. A guide,
একজন গাইড আমাদের জন্য অপেক্ষা করছিল।
হ্যাঁ, গাইড মানে যে পথ দেখায় আর কি।
He
হ্যাঁ,
we he welcomed us warmly.
সে তা সে আমাদের উষ্ণভাবে স্বাগতম জানালো, মানে মানে ভালোভাবে।
স্বাগত জানিয়েছিল। গুড। হুম।
মানে আমি তো আগে মনে করতাম যে গরম কিছু দিয়ে আপ্যায়ন করে।
ও আচ্ছা, এই ওয়ার্মলি মানে উষ্ণভাবে, মানে আন্তরিকতার সাথে বোঝায় আর কি।
হুম And took us on a quick এক ট্যুর, এবং একটি দ্রুত ভ্রমণের জন্য নিয়ে গেল।
হ্যাঁ, নিয়ে গেল, টুক, টেক, টুক, টেকেন, নিয়ে গেল আর কি।
হুম
হ্যাঁ,
অফ the different galleries, বিভিন্ন গ্যালারি, অ্যান্ড এক্সিবিটস, এবং এক্সিবিটস, অন the museum, মিউজিয়ামের
মিউজিয়ামের মানে এই যে বিভিন্ন গ্যালারি এবং প্রদর্শনীতে, এক্সিবিট বাংলা আমরা প্রদর্শনী বলতে পারি, প্রদর্শনীতে একটা কুইক ট্যুরের জন্য নিয়ে গেল।
চার গ্যালারি এবং এক্সিবিট
হ্যাঁ, হুম হুম, যাতে আমরা তাড়াতাড়ি দেখতে পারি।
মানে তাড়াতাড়ি ভ্রমণের জন্য।
নিজেরা ঘুরলে তো এদিক সেদিক অনেক কিছু বাদ পড়ে যায়, জানোই তো।
অ্যাট ফার্স্ট অ্যাট ফার্স্ট প্রথমে, we watched a video clip, আমরা একটি ভিডিও ক্লিপ দেখলাম, অন our liberation war, আমাদের মুক্তিযুদ্ধ, এবং আওয়ার ইন্ডিপেন্ডেন্স, এবং স্বাধীনতা। আমরা স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের কিছু ভিডিও দেখলাম।
গুড, ভালো হয়েছে, ভিডিও ক্লিপ দেখলাম। ওকে, হ্যাঁ।
হুম There were four permanent galleries, সেখানে ছিল স্থায়ী চারটি gallery, and exhibit that exhibit rare photographs photographs, documents and newspaper clipping.
That
সেখানে ছিল মানে দুর্লভ ছবি, জিনিসপত্র এবং
ডকুমেন্টস মানে প্রমাণাদি।
প্রমাণাদি, হ্যাঁ, এবং মানে নিউজ পেপার ক্লিপিং মানে নিউজ পেপারের মানে পত্রিকার বিভিন্ন ছবি কাটা কেটে ছবি।
হ্যাঁ, এবং হ্যাঁ, ক্লিপিং, ভেরি গুড, মানে পত্রিকা কাটিং ছিল আর কি।
হুম হ্যাঁ অ্যান্ড অবজেক্টস
হুম, এবং অন্যান্য জিনিসপত্র, ওই অবজেক্টস মানে জিনিসপত্র।
হ্যাঁ used by the freedom fighters and the martyrs martyrs of our liberation war, মানে শহীদ শহীদ মুক্তিযোদ্ধাদের কিছু জিনিসপত্র, object, হ্যাঁ, ব্যবহৃত
হ্যাঁ, martyrs শহীদ আর কি। হুম, you ব্যবহৃত, used used by the freedom fighters, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযোদ্ধাদের এবং মুক্তি এই স্বাধীনতা যুদ্ধের শহীদদের ব্যবহৃত কিছু জিনিসপত্র।
ব্যবহৃত হ্যাঁ হুম As we went inside Gallery four, our victory and values, value, values, যখন আমরা গ্যালারি চারে যাই, যার নাম আমাদের স্বাধীনতা এবং আমাদের মূল্যবোধ।
হ্যাঁ, good. Values, মূল্যবোধ।
We feel silent, আমরা চুপ হয়ে গেলাম।
মানে নীরব শান্ত হয়ে গেলাম, হ্যাঁ।
হুম হয়ে গেলাম। We were sad, আমরা দুঃখিত হলাম। As we looked at the personal belongings of some belongings ব্যক্তিগত জিনিসপত্র, অফ সাম কিছু, অফ our আমাদের, মার্টার্ড ইন্টেলিজেন্ট মানে ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবীদের
belongings মানে ব্যক্তিগত ব্যবহার করার জিনিসপত্র, হ্যাঁ। ইন্টেলেকচুয়ালস বুদ্ধিজীবী, মানে শহীদ বুদ্ধিজীবীদের কিছু হ্যাঁ ব্যক্তিগত ব্যবহৃত জিনিস দেখে আমরা খুব স্যাড হয়ে গেলাম।
ব্যবহৃত কিছু ব্যবহৃত জিনিসপত্র।
হ্যাঁ, দেখে স্যাড হয়ে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, এই একটু চেক করি যে তোমার ভোকাবুলারি কিছু আমি একটু চেক করি। রেয়ার অর্থ, do you know what is the meaning of rare?
Yes, দুর্লভ।
দুর্লভ, যা খুব কম পাওয়া যায়। বাহ,
আমি এই রেয়ার শব্দটা প্রথমে হলো গেমস থেকে জানছি।
তাই কিভাবে গেমস থেকে?
হ্যাঁ, গেমস, একটা গেমস রোবলক্স, আপনারা অনেকেই খেলেন।
ও আচ্ছা, ভ্যালুজ,
যারা যারা খেলেন যারা যারা খেলেন কমেন্ট বক্সে বলে যাবেন।
Values values
values, values মূল্যবোধ, স্বাধীনতা, স্বাধীন, ভিক্টোরি Joy,
মূল্যবোধ। ভিক্টোরি, ভিক্টোরি ভিতে না না ভিক্টোরি মানে Joy, Joy, হ্যাঁ ভিক্টোরি মানে Joy, Joy, ভিক্টোরি মানে Joy.
এটাও গেম থেকে দেখছি। Joy, উষ্ণভাবে, উষ্ণভাবে।
ওয়ার্মলি উষ্ণভাবে, ঠিক আছে, হ্যাঁ। ডকুমেন্টস
যিনি ডকুমেন্টস প্রমাণাধি,
প্রমাণাদি, হ্যাঁ। লিবারেশন,
মুক্তিযুদ্ধ,
ইন্ডিপেন্ডেন্স,
স্বাধীনতা,
হ্যাঁ
স্বাধীনতা,
স্বাধীনতা। আচ্ছা, thank you. Went,
গিয়েছিলাম,
হ্যাঁ go went gone. Museum
museum,
জাদুঘর,
জাদুঘর, মিউজিয়াম জাদুঘর,
এটা জানো কিন্তু এই মুহূর্তে বলতে পারো না। ডিফারেন্ট
বিভিন্নতা।
বিভিন্ন। আচ্ছা, thank you, তোমার ভোকাবুলারি ভালো আছে, thank you very much, okay.
Allah হাফেজ।